আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, আমি তাদের জন্য ঈদ উপলক্ষে একটা ভিডিও বানাই। কেউ হাত কাঁপে, পাও কাঁপে, শরীর দরপর করে, অনেক জ্বালা যন্ত্রণা করে, তাদের মধ্যে অনেকে থাকে অনেকে থাকে না। জাদু টোনা কুফুরি কালাম বান যত কিছু আছে ইনশাল্লাহ আমার কাছে যদি আপনারা আসতে পারেন, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, বনাজি ঔষধালয়, ইনশাল্লাহ থাকবে না। এই যে একটা এই যে একটা জনোয়ার, এই জনোয়ারের হাড়, এটাই বান কাটে। আরেকটা এই যে জনোয়ার, এটাই কুফুরি কালাম কাটে। আর এই যে একটু ছোট্ট একটা মাথা দেখতেছেন, দেখো মাথাটা দেখতেছেন, এটা যত বড় শত্রু থাকুক মৃত্যু হবে। এবং আমার সামনে দেখেন এই যে একটা কাক আছে, এই কাকটায় কাক পেঁচা একত্র থাকলে কাকে পেঁচারা মেরে লাইব অথবা পেঁচায় কাকেরা মেরে লাইব। ওই কারণে জাদু টোনা বান কুফুরি কালামের জন্য আমার কাছে আসবেন, ভালোর জন্য, কোনো ক্ষতিকারের জন্য না, ভালোর জন্য আসবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যত জাদু থাকুক বান থাকুক আমি সারাই দেবো, আল্লাহর রহমত। আমি এলাম উসি কোরিয়া মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমাকে সর্বদাই তোমাকে স্মরণ করবো। তুমি দেখো এই যে আমি দোকানের মধ্যে অনেক কিছু দেখার প্রমাণিত রয়ে গেছে, দেখুন প্রমাণিত অনেক কিছু রয়ে গেছে। চিনলে জরি, না চিনলে হয় জংলার খড়ি। কিন্তু অনেকে চিনে, অনেকে চিনে না। গায়ের গরুয়ে গায়ের ঘাস খায় না। কেন গায়ের গরুয়ে গায়ের ঘাস খায় না? কিন্তু চিনার অনেক অনেক চিনার কষ্ট আছে। কিন্তু আমার কাছে যত কিছু আছে জাদু টোনা ভান, এটার জন্য আসবেন। আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি। আবার স্ক্রিনের সামনে আরেকটা নাম্বার থাকবে, আমার কাছে যোগাযোগ করবেন। ভালো ভালো প্রমাণিত ওষুধ আমার কাছে পেয়ে যাবেন। দেখেন এই যে এক পাখিটা, এই পাখি দিয়ে আমি আল্লাহর রহমত অনেক রঙের কার্যকরী করি। এখন বলতে পারেন এই পাখিটা কি করবেন? আমি এই পাখিটা জংলার পাখি জংলায় ছেড়ে দিব, কিন্তু এই পাখিটা আমি পোষ মানানো এই পাখিটা আমি পালি, কিন্তু একটা মানুষ আরেকটা মানুষের জন্য সে সেবা করে না, সে দেখতে পারে না। জংলার এক পাখি দেখেন, ঠিক সেই সে যেন বসায় ঠিক সেনে বসে থাকবে। দেখেন এটারে পোষ মানানো, এই যে যেন বসায় এটা সেনে বসে থাকবে। সবুর সবর র র র, এটা হইল জংলার পাখি। সে কথা শোনে, কথা বলে। আমরা কথা বলি না, আমরা কেউর কথা শুনি না। যেমন লালন সাইজে বলছে, জাত গেল জাত গেল বলে আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। আমরা জাত জাত নিয়ে তর্ক করি, এক মানুষ আরেক মানুষকে ভালোবাসি না, আরেকজনকে আরেকজন দেখতে পারি না। কিন্তু দেখেন এটা অনেক রঙে বুঝার বড় অনেক কিছু আছে, আমরা চিনি না, আমরা বুঝি না। কিন্তু আসেন আমার কাছে যোগাযোগ করেন, ভালো ভালো জিনিস আমার কাছে পেয়ে যাবেন। আমার চৌত্রিশ বছরকার সাধনা, যদি কেউ ভুল হয় আমার কথায় বাসায় সন্দেহে যদি ভুল হয় আপনারা ক্ষমার চোখে দেখবেন। এবং আমার নাম Haki Sha, খাজা Haki Sha, কিন্তু আমার এখানে আসবেন, ভালো ভালো জিনিস আমার কাছে পেয়ে যাবেন। আরেকটা কথা আপনাকে বলেতেছি, মহরম চাঁদের তেরো তারিখ, এবারকার জুলাই মাসের বিশ তারিখ একুশ তারিখ খাজা গারিবের নওয়াজের উপলক্ষে বাৎসরিক ফাতেহা এই বছর হবে এক বাইশতম অনুষ্ঠান। আপনাকে সবাই বাংলাদেশের দাওয়াত রইল, আপনারা আসিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার।